অতীতকে ভুলতে শিখুন। যদি অতীতকে ভুলতে না পারেন তাহলে বর্তমানকে আপনি এনজয় করতে পারবেন না। মানুষের জীবনে অতীত এমন একটি শব্দ যে অতীতকে আপনি পিছনে ফিরে কখনোই ঠিক করতে পারবেন না। তাহলে যেই জিনিসটা আপনি ঠিক করতে পারবেন না সেটা নিয়ে সবসময় কেন আপনি টেনশন করেন, সেটা নিয়ে কেন আপনি দুশ্চিন্তা করেন? আবার ভবিষ্যৎকে গিয়েও আপনি ঠিক করতে পারবেন না। তাহলে অতীত ভবিষ্যৎ দুটোই আপনার নাগালের বাইরে। আপনার নাগালের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে বর্তমান। তাই অতীতের কষ্টের সময়গুলোকে চিন্তা করে বর্তমানটাকে নষ্ট করবেন না, আর ভবিষ্যতের দুশ্চিন্তা করে বর্তমানটাকে আপনি ঝেড়ে ফেলে দেবেন না। কারণ বর্তমানটা এমন একটা সময় যেই সময়টাতে থেকে আপনি অতীতটাকে ভুলতে পারবেন আর ভবিষ্যৎটাকে সুন্দর করতে পারবেন। আর যদি বর্তমানে থেকে আপনি অতীতকে ভুলতে না পারেন তাহলে অতীতটা তো গিয়েছেই, সঙ্গে আপনার ভবিষ্যৎটাও যাবে। মনে রাখবেন, জীবন অনেক সুন্দর। এই সুন্দর জীবনটাকে সুন্দরভাবে সাজানোর দায়িত্ব একমাত্র আপনারই। আর এই সুন্দর জীবনটাকে অসুন্দর করার ক্ষমতা বা অধিকার কারো নেই। তাই আপনার জীবনের অধিকার কারো হাতে ছেড়ে দেবেন না, আপনার জীবনের লাগামটা কারো হাতে ছেড়ে দেবেন না। এই জীবনটা একমাত্র আপনার, আপনাকেই সাজাতে হবে। জীবনের মোড়ে মোড়ে আপনি এমন অনেক মানুষ পাবেন যারা আপনাকে সবসময় কষ্ট দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, কিন্তু জীবনের মোড়ে আপনি এমন মানুষ খুবই কম পাবেন যারা আপনাকে খুশি রাখার চেষ্টা করবে। জীবনে এতটা বেশি কাউকে ভালোবাসবেন না যার জন্য আপনাকে চোখের পানি ফেলতে হয়। আবার জীবনে এতটাও বেশি কাউকে কষ্ট দিবেন না আপনার কারণে তাকে না আবার চোখের পানি ফেলতে হয়। বেশি ভালোবাসলে আপনাকে তার জন্য চোখের পানি ফেলতে হবে, আর বেশি কষ্ট দিলে আপনার কারণে সেই ব্যক্তিকে চোখের পানি ফেলতে হবে। আপনার হোক অথবা অন্য কারো হোক, চোখের পানি কখনোই শান্তি বয়ে আনতে পারে না। জীবনে কমসে কম এতটুকু সুখে থাকার চেষ্টা করুন যতটুকু সুখে থাকলে চাঁদনি রাতে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে অতীতের কথা যেন মনে না পড়ে। হ্যাঁ, আমি জানি জীবনে চলার পথে একজন মানুষকে অনেক বেশি দরকার, কিন্তু ঘুরিয়ে যেন সে মানুষটা আবার আপনার জীবনে কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়। যাকে আপনার সত্যিই প্রয়োজন সেই মানুষটা যেন সত্যি আপনার প্রিয় মানুষ হয়েই থাকে। কখনো কারো সম্পদ, সৌন্দর্য এইগুলো দেখে প্রেমে পড়বেন না।